বাংলার তাঁতের শাড়ি মানেই জাতীয় পুরস্কারপ্রাপ্ত তাঁত শিল্পী বীরেন কুমার বসাক।
আজ মুসলমান সম্প্রদায়ের অন্যতম পবিত্র উৎসব ঈদ-উল-আযহা বা কোরবানি ঈদ। ইসলামের বর্ণনা অনুযায়ী আল্লাহ তাআলা হজরত ইব্রাহিমকে স্বপ্ন দেন তার প্রিয় বস্তুটি কোরবানি করার জন্য। আল্লাহর সেই আদেশ অনুযায়ী হজরত ইব্রাহিম 10টি উট কোরবানি করেন। কিন্তু আবারও একদিন ইব্রাহিম স্বপ্নে আল্লাহর একই নির্দেশ পেলে আবারও 100টি উট কোরবানি করেন। কিন্তু আশ্চর্য, হজরত ইব্রাহিম আবারও একদিন স্বপ্নে একই নির্দেশ পেলেন। ইব্রাহিম চিন্তান্বিত হয়ে পড়লেন। তার কাছে তো আর কোনো প্রিয় বস্তু নেই, একমাত্র তার পুত্র ছাড়া। তিনি পুত্রকে শোনালেন রাতে দেখা তার সেই স্বপ্নের কথা। পুত্র বললেন, পিতা, আপনি শুদ্ধ মনে আমাকে কোরবানি দিন, আল্লাহ চাইলে আপনি আমাকে আবার কাছে পাবেন। পুত্রের মুখে এই কথা শুনে ইব্রাহিম সিদ্ধান্ত নিলেন তার প্রিয় পুত্রকে তিনি আল্লাহর উদ্দেশ্যে উৎসর্গ করবেন। এরপর তিনি তার পুত্রকে নিয়ে গেলেন আরাফাত পর্বতের চূড়ায়। তারপরেই ঘটল এক অত্যাশ্চর্য ঘটনা। ইব্রাহিম তার প্রিয় পুত্রের গলায় যখন ছুরি চালাচ্ছেন, তখন দেখেন তার পুত্রের পরিবর্তে সেখানে রয়েছে অন্য একটি প্রাণী। ওই প্রাণীটি কোরবানি হয় এবং ইব্রাহিম পুত্র অক্ষত থেকে যান। আল্লাহর কাছে প্রিয় বস্তুকে সমর্পণ করার পরীক্ষায় উত্তীর্ণ হওয়ায় আল্লাহ ইব্রাহিমকে বন্ধু হিসেবে গ্রহণ করলেন। এই ঘটনাকে স্মরণ করেই মুসলমান সমাজ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য প্রতি বছর ঈদ আল ফিতরের 2 মাস 10 দিন পর এই পবিত্র ঈদ উল আজহা বা কোরবানি ঈদ পালন করে থাকেন। প্রাচীন শহর শান্তিপুরেও দিনটি যথাযথ মর্যাদার সঙ্গে পালন করছেন এখানকার মুসলমান সমাজ। কথিত আছে, 1203 খ্রিস্টাব্দে বখতিয়ার খিলজি নবদ্বীপ যাওয়ার সময় এই শান্তিপুরের গঙ্গা পার হয়ে গিয়েছিলেন। যদিও তার আগে থেকেই শান্তিপুরে মুসলমান সম্প্রদায়ের মানুষদের বসতি ছিল বলে মনে করা হয়। এখানকার প্রাচীন ও উল্লেখযোগ্য মসজিদগুলির মধ্যে অন্যতম গাজী ইয়ার মোহাম্মদ প্রতিষ্ঠিত তোপখানা মসজিদ, সুদৃশ্য শরীফত মসজিদ, নতুনহাট মসজিদ, গোপালপুর মসজিদ, পোস্তাগারপাড়া মসজিদ, ডাকঘর মসজিদ, বাইগাছিপাড়া মসজিদ সহ প্রায় 80টি মসজিদে সকালে বিশেষ নমাজ পাঠ অনুষ্ঠিত হয়। তারপর হয় কোরবানি। এবার ঈদ উল আজহা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে রানাঘাট পুলিশ জেলার পক্ষ থেকেও বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে।
এজন্য গত 13ই জুন শান্তিপুর থানা প্রাঙ্গণে বিভিন্ন মসজিদের ইমাম ও মসজিদ কমিটির প্রধানদের নিয়ে এক বিশেষ সভা অনুষ্ঠিত হয়। সেখানে উপস্থিত ছিলেন রানাঘাটের এসডিপিও শৈলজা দাস, শান্তিপুরের সিআই গোবিন্দ বিশ্বাস, ওসি সুব্রত মালাকার, শান্তিপুরের পৌরপতি সুব্রত ঘোষ প্রমুখ। ওই সভায় ইমাম ও মসজিদ কমিটির প্রধানদের এ ব্যাপারে প্রয়োজনীয় সরকারি নিয়মের কথা জানিয়ে দেওয়া হয়। পাশাপাশি ঈদের দিন ডিজে না বাজানোর জন্য এবং দুর্ঘটনা এড়াতে জোরে মোটরবাইক না চালানোরও পরামর্শ দেওয়া হয়। পৌরসভার পক্ষ থেকে জানানো হয়, ঈদে পৌরসভা তার পরিষেবা পৌঁছে দিতে বদ্ধপরিকর থাকবে।
ওয়াজিব নামাজ, দুই রাকাত ওয়াজিব নামাজ পড়ছি অতিরিক্ত ছয় তকবীর সহ ইমামের পিছনে কাবা শরীফের দিকে মুখ করে আল্লাহু আকবার। হাত তোলাতে আমাদের অনেকের গন্ডগোল হয়েছে, সেটা ভালো করে মাথায় ঢুকিয়ে দিন। ইমাম সাহেব প্রথম তকবীর পড়বেন যখন, তারপরে তকবীর পড়ে হাতটা বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পর সানা পড়তে হয়, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এই তকবীরটা পড়ার পরে তিনবার অতিরিক্ত ইমাম সাহেব হাত তুলবে, আল্লাহু আকবার বলবে, আপনারাও হাত তুলবেন আল্লাহু আকবার করে, কিন্তু নিয়ত বাঁধবেন না। তৃতীয়বারে নিয়তটা বাঁধবেন। তারপরে ইমাম সাহেব সূরা
Pratichhabi সংবাদ।
আপনার পারিবারিক শপিং এর সেরা ঠিকানা লোকনাথ শাড়ি সেন্টার। কি চাই এখানে? পুরুষ, মহিলা ও শিশুদের অফুরন্ত পোশাকের স্টক এখানে পাবেন ন্যায্য ও সুলভ মূল্যে। আমাদের নিত্য নতুন কালেকশন ও পোশাকের গুণমান বাকিদের থেকে তফাৎ করে দেয়। আমাদের ঠিকানা 35 রামপদ সরণি, নিউ সূত্রাগড় স্পোর্টিং ক্লাবের বিপরীত, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া। ফোন 9851313734 অথবা 8906142021। ইমেল gopalroy95@gmail.com। আকর্ষণীয় অফার নিয়ে নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যারের বিপুল সম্ভারে আপনার বাড়ির একেবারে কাছে এসে উঠেছে মিট্টিটেক হোম ডেকার। মিলেনিয়াম সহ বিভিন্ন নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যার হোলসেল ও রিটেল বিক্রয় হয় আমাদের এখানে। থাকছে 10 কিলোমিটার পর্যন্ত ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। আমাদের ঠিকানা 2 নম্বর নতুন ফুলিয়া, চটকাতলা পেট্রোল পাম্পের ঠিক পাশেই। Mobile 7063204708। Shrikrishna health care nursing home চক্ষু বিভাগে এখন প্রতি মঙ্গলবার দুপুর 1:30 থেকে বসছেন শান্তিপুর হাসপাতালের বিশিষ্ট eye surgeon doctor P K. Das. এছাড়াও প্রতি সপ্তাহের বুধ, বৃহস্পতি ও রবিবার মাত্র 50 টাকায় বিশিষ্ট অপটোমেট্রিস্ট দ্বারা চক্ষু পরীক্ষা করা হয়। সুলভ মূল্যে অত্যাধুনিক লেন্সের দ্বারা ছানি অপারেশনের ব্যবস্থাও রয়েছে আমাদের এখানে। আমাদের ঠিকানা গোডাউন পাড়া, শান্তিপুর স্টেশনের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। কল অথবা হোয়াটসঅ্যাপ 6294407313।